Welcome to my new video. তো আজকে হচ্ছে লাল কাবানোর সার্ভিসিং। যদিও আজকে বইয়ের সার্ভিসিং না, বইয়ের সার্ভিসিং অনেক আগে শেষ হয়ে গেছে, কারণ গাড়ির প্রায় 2 বছর প্লাস চলে। তো আজকে কয়েকটা সমস্যা নিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে যে প্রথম সমস্যা হচ্ছে যে গাড়িতে কিছু মেজর সমস্যা হয়েছে। সেকেন্ড সমস্যা হচ্ছে যে ব্যাটারিতে। আর থার্ড সমস্যা না, মোবিল চেঞ্জ করতে হবে, এয়ার ফিল্টার পাল্টাইতে হবে, আর হচ্ছে কিছু সমস্যা আছে সেগুলো সমাধান করতে হবে। আর গাড়ির সব থেকে বড় সমস্যা হচ্ছে যে ব্যাটারিতে, যেটা হচ্ছে আমাকে ধাক্কায় স্টার্ট করতে হয়। এই সমস্যাটা গাড়ি কেনা 3 মাস মধ্যে হয়েছিল। তখন আমাকে নতুন একটা ব্যাটারি কিনে ব্যাটারি হচ্ছে রিপ্লেস করে দিয়েছিল। ওই ব্যাটারি আজকে পর্যন্ত চলতেছে ভালোই, কিন্তু কয়েকদিন ধরে এই সমস্যা হচ্ছে যে গাড়ি আগে তাও এক দুইবার বন্ধ হইলে স্টার্ট নিত না, কিন্তু এখন শুরু থেকে স্টার্ট নেয় না। যে আমি সকালে বের করছি গাড়ি, স্টার্ট নিতেছে না, পরে আমাকে ধাক্কায় স্টার্ট করতে হয়েছে, যেটা খুবই দুঃখজনক একটা ব্যাপার।
তো যাই হোক, সব কিছুর জল্পনা কল্পনা শেষ করে এখন যাই সার্ভিস সেন্টারে, গিয়ে আপনার সাথে আবার কথা বলছি। তো চলে আসছি সার্ভিস সেন্টারে। তো আজকে প্রচুর ভিড় ছিল। তো আমার গাড়ি যে সার্ভিসিং করে রিপন ভাই, সে একটু কাজে ব্যস্ত ছিল। সে আমাকে ফোন দিয়েছিল যে তার সিরিয়াল অনেকগুলো, যেন আমি তাড়াতাড়ি যাই, কিন্তু আসলে একটু ব্যস্ততার কারণে আমি যাইতে পারি নাই। পরে হচ্ছে আমার গাড়িগুলোকে খুব সুন্দরভাবে খোলা হচ্ছে। আমার গাড়ি আজ পর্যন্ত যতবার সার্ভিসিং করা হয়েছে সব সার্ভিসিং করছে রিপন ভাই, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। গাড়ি কেনার প্রথম দিন থেকে এখন পর্যন্ত খুব সুন্দরভাবে গাড়ির সমস্যাগুলো সমাধান করছে এবং কোথায় কি করলে, কখন করলে ভালো হবে, কখন করলে ভালো হবে না, সব গাইডলাইন আমাকে রিপন ভাই দিছে। তো এর জন্য আমি স্যাটিসফাইড রিপন ভাইয়ের উপরে। তো আপনারা যারা সুজুকি সার্ভিস সেন্টারে সার্ভিস করাবেন, তো আমি রিপন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সকেও দিয়ে দিব। আপনারা যারা সার্ভিস সেন্টারে যাবেন সার্ভিস করতে, রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা তার থেকে ভালো একটা সার্ভিস আপনারা পাবেন। এখন মূলত সমস্যা হচ্ছে আমার ব্যাটারি, যেটা আমি গাড়ি কেনার পর থেকে একবার ভোগান্তিতে পড়েছি এবং তারপরে তারা কোম্পানি থেকে আমাকে চেঞ্জ করে দিয়েছিল এবং সেখান থেকে এখন পর্যন্ত ভালো চলছিল। কিন্তু কিছুদিন যাবৎ ব্যাটারিতে সমস্যা হওয়ার কারণে রিপন ভাইকে আমি বললাম যে কি করবো, তো সে বললো যে কোনো একটা ব্যাটারি লাগিয়ে নিন তাহলে ভালো হবে। তো যেই কথা সেই কাজ, রিপন ভাইকে নিয়ে ব্যাটারি কিনতে চলে আসলাম। সবকিছু কেনার পর আবার ফিরে যাচ্ছি ব্যাটারি কেনার পরে। তো আপনারা যারা গাড়ি চালান, তো গাড়িতে এই ব্যাটারির সমস্যা যদি কখনো পড়েন তাহলে অবশ্যই ওই ব্যাটারিকে রিপ্লেস না করে নতুন একটা ব্যাটারি কিনে নেবেন, তাহলে আপনাদের গাড়ির জন্য ভালো হবে। এটা আমার মতামত আপনাদের জন্য।
গাড়ির খুঁটিনাটি বিষয়গুলো রিপন ভাই খুব সুন্দরভাবে দেখছে এবং কাজ করছে। তো সাথেই থাকুন এবং ভিডিওটা পুরোটা দেখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে, নতুন কোনো জায়গায়। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।